আজকে বানাবো ধোকার ডালনা। আমাদের প্যাকেট কেনা হয়ে গেছে। এই যে এই প্যাকেটে ধোকার ডালনা, এই প্যাকেটটা নিয়ে এসেছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটছে, ওর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সাদা তেল তোমরা দিতে পারো, আমার নিরামিষ সাদা তেল নেই তাই দিলাম না। আর আমি এখানে দিয়ে দেবো এক প্যাকেট ধোকা। দিয়ে ভালো করে নাড়াতে নাড়াতে শুধু নাড়াতে থাকবো, নাহলে আটকে যাবে। পুরো শুকনো করে নেবো ভালো করে নাড়িয়ে। আমি থালার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে পুরো এরকম শক্ত করে শুকিয়ে নিয়েছি। দিয়ে গরম গরম অবস্থায় ঠেসে দেবো। জল কিন্তু মেপে দিয়েছি আমি, এতে এক কাপ জল দিয়েছি। বেশি জল দিলে বেশি ফুটে গেলে তখন আর ধোকাগুলো ভাজাও যাবে না, ছেঁড়া বেড়া হয়ে যাবে, আটকাবে না। আমি ভালো করে ওকে চেপে দেবো এখানটায় সাইজ করে। এই যে ধোকাটা আমি আমার পছন্দের মতন কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতন কেটে নিও। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেটেছি, পুরো শক্ত করে করেছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি এই ধোকাগুলো ভেজে নেব। খুব শক্ত রাখবে, এই দেখো পুরো দানা দানা হয়ে আছে, ফুটে আছে, ওইরকম যেন থাকে। বেশি জল দিলে ডালটা যদি পুরো সেদ্ধ হয়ে যায় তাহলে তো আটকাবেই না, আর ভাজা তো যাবেও না, সব তেল উড়ে চলে যাবে। একবার আমার হয়েছিল এরকম। এরকম করে আমি ছোট্ট ছোট্ট করে পিস করেছি, তোমরা তোমরা তোমাদের মতন করে নিও। দিয়ে আমি কেটে নেব, ভেজে নেব। এখানটা আমি ধোকা ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে দেবো তেজপাতা, গরম মশলা, সাদা জিরে, আর দিয়ে দিলাম এই যে একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা। দেবো একটু টক দই। এবার এর মধ্যে দেবো একটু ঘি। এখানটায় আমি ধোকাগুলো ভেজে রেখেছি, সঙ্গে আলু সেদ্ধ করে আলুগুলো ভেজে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ধোকা আর আলুগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গরম জল করে রেখেছিলাম, গরম জল। আমি নুনটা দিয়ে দিয়েছি। এবার দেবো পরিমাণ মতন একটু মিষ্টি, একটু মিষ্টি। আলুটা সেদ্ধ করে দিলাম কেন, একটু কাই কাই হবে, ভালো লাগবে খেতে, তাই জন্য আলুটা সেদ্ধ করে ভেজে দিয়েছি। দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, আমাদের ধোকার ডালনা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এইটুকুন ঝোল তো রাখবো, একটু পরে এইটুকুন ঝোলও পুরো শুকিয়ে যাবে, তাই জন্য এইটুকুন ঝোল থাকবে, নামিয়ে নেব। হয়ে গেল রান্না। তোমাদের ধনিয়া পাতা থাকলে দিও, আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না, দিলে ভালো লাগবে। এমনিও খেতে খুব ভালো হয়।
এইটুকুন ঝোল রেখো, এরপরে পুরো টেনে নেবে এই ঝোলটা। পাঁচ মিনিট পর এসে দেখবে ঝোল নেই, হয়ে গেছে। তোমরা এরকম রান্না করে খেও, কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে একটু বলো।